যে কোনো কবিতার লিরিক্স পেতে চাও সাবস্ক্রাইব করে প্রেস করে দাও ভয় পেও না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো তেমন আমার সাধ্যে নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে